হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ তাআলার নামে ও তার উপর ভরসা করেই ঘর থেকে বের হচ্ছি। কোনো অন্যায় কাজ থেকে বাঁচার শক্তি ও কোনো পুণ্যময় কাজ করার ক্ষমতা একমাত্র তিনিই দিয়ে থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন এ দোয়া পড়ে ঘর থেকে বের হওয়া ব্যক্তিকে বলা হয়, তুমি হেদায়েত প্রাপ্ত, তোমার জন্য তা একেবারেই যথেষ্ট, অপরন্তু তুমি একান্ত নিরাপদ। তখন শয়তানগুলো তার কাছ থেকে সরে যায়, আর তখন অন্য শয়তানগুলো তাকে বলে, এমন ব্যক্তিকে নিয়ে তোমার আর কী বা করার আছে যে হেদায়েত প্রাপ্ত, যার জন্য উক্ত দোয়াই যথেষ্ট এবং যে নিরাপদ। বন্ধুরা, অবশ্যই আমরা বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরাপত্তা লাভ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন গড়ব। আমিন।